কয়ে র ফলা ক্র, কয়ে র ফলা ক্র। কয়ে র ফলা আকার ক্রা, কয়ে র ফলা আকার ক্রা। কয়ে র ফলা হ্রস্বই ক্রি, কয়ে র ফলা হ্রস্বই ক্রি। কয়ে র ফলা দীর্ঘই ক্রি, কয়ে র ফলা দীর্ঘই ক্রি। কয়ে র ফলা হ্রস্ব ক্রু, কয়ে র ফলা হ্রস্ব ক্রু। কয়ে র ফলা দীর্ঘ ক্রু, কয়ে র ফলা দীর্ঘ ক্রু। কয়ে র ফলা একার ক্রে, কয়ে র ফলা একার ক্রে। কয়ে র ফলা ঐকার ক্রই, কয়ে র ফলা ঐকার ক্রই। কয়ে র ফলা ওকার ক্রো, কয়ে র ফলা ওকার ক্রো। কয়ে র ফলা ঔকার ক্রৌ, কয়ে র ফলা ঔকার ক্রৌ। ক্ষয়ে র ফলা খ্র, ক্ষয়ে র ফলা খ্র। ক্ষয়ে র ফলা আকার খ্রা, ক্ষয়ে র ফলা আকার খ্রা। ক্ষয়ে র ফলা হ্রস্বই খ্রি, ক্ষয়ে র ফলা হ্রস্বই খ্রি। ক্ষয়ে র ফলা দীর্ঘই খ্রি, ক্ষয়ে র ফলা দীর্ঘই খ্রি। ক্ষয়ে র ফলা হ্রস্ব খ্রু, ক্ষয়ে র ফলা হ্রস্ব খ্রু। ক্ষয়ে র ফলা দীর্ঘ খ্রু, ক্ষয়ে র ফলা দীর্ঘ খ্রু। ক্ষয়ে র ফলা একার খ্রে, ক্ষয়ে র ফলা একার খ্রে। ক্ষয়ে র ফলা ঐকার ক্রই, ক্ষয়ে র ফলা ঐকার ক্রই। ক্ষয়ে র ফলা ওকার ক্রো, ক্ষয়ে র ফলা ওকার ক্রো। ক্ষয়ে র ফলা ঔকার ক্রৌ, ক্ষয়ে র ফলা ঔকার ক্রৌ। গয়ে র ফলা গ্র, গয়ে র ফলা গ্র। গয়ে র ফলা আকার গ্রা, গয়ে র ফলা আকার গ্রা। গয়ে র ফলা হ্রস্বই গ্রি, গয়ে র ফলা হ্রস্বই গ্রি। গয়ে র ফলা দীর্ঘই গ্রি, গয়ে র ফলা দীর্ঘই গ্রি।
গয়ে র ফলা হস্য গ্রু, গয়ে র ফলা হস্য গ্রু। গয়ে র ফলা দীর্ঘ গ্রু, গয়ে র ফলা দীর্ঘ গ্রু। গয়ে র ফলা একার গ্রে, গয়ে র ফলা একার গ্রে। গয়ে র ফলা ঐকার গ্রই, গয়ে র ফলা ঐকার গ্রই। গয়ে র ফলা ওকার গ্রো, গয়ে র ফলা ওকার গ্রো। গয়ে র ফলা ঔকার গ্রৌ, গয়ে র ফলা ঔকার গ্রৌ। ঘয়ে র ফলা ঘ্র, ঘয়ে র ফলা ঘ্র। ঘয়ে র ফলা আকার ঘ্রা, ঘয়ে র ফলা আকার ঘ্রা। ঘয়ে র ফলা হস্যই ঘ্রি, ঘয়ে র ফলা হস্যই ঘ্রি। ঘয়ে র ফলা দীর্ঘই ঘ্রি, ঘয়ে র ফলা দীর্ঘই ঘ্রি। ঘয়ে র ফলা হস্যু ঘ্রু, ঘয়ে র ফলা হস্যু ঘ্রু। ঘয়ে র ফলা দীর্ঘ ঘ্রু, ঘয়ে র ফলা দীর্ঘ ঘ্রু। ঘয়ে র ফলা একার ঘ্রে, ঘয়ে র ফলা একার ঘ্রে। ঘয়ে র ফলা ঐকার ঘ্রই, ঘয়ে র ফলা ঐকার ঘ্রই। ঘয়ে র ফলা ওকার ঘ্রো, ঘয়ে র ফলা ওকার ঘ্রো। ঘয়ে র ফলা ঔকার ঘ্রৌ, ঘয়ে র ফলা ঔকার ঘ্রৌ। বর্গীয় জয়ে র ফলা জ্র, বর্গীয় জয়ে র ফলা জ্র। বর্গীয় জয়ে র ফলা আকার জ্রা, বর্গীয় জয়ে র ফলা আকার জ্রা। বর্গীয় জয়ে র ফলা হস্যই জ্রি, বর্গীয় জয়ে র ফলা হস্যই জ্রি। বর্গীয় জয়ে র ফলা দীর্ঘই জ্রি, বর্গীয় জয়ে র ফলা দীর্ঘই জ্রি। বর্গীয় জয়ে র ফলা হস্যু জ্রু, বর্গীয় জয়ে র ফলা হস্যু জ্রু। বর্গীয় জয়ে র ফলা দীর্ঘ জ্রু, বর্গীয় জয়ে র ফলা দীর্ঘ জ্রু। বর্গীয় জয়ে র ফলা একার জ্রে, বর্গীয় জয়ে র ফলা একার জ্রে। বর্গীয় জয়ে র ফলা ঐকার জ্রই, বর্গীয় জয়ে র ফলা ঐকার জ্রই। বর্গীয় জয়ে র ফলা ওকার জ্রো, বর্গীয় জয়ে র ফলা ওকার জ্রো। বর্গীয় জয়ে র ফলা ঔকার জ্রৌ, বর্গীয় জয়ে র ফলা ঔকার জ্রৌ।
ডয়ে র ফলা ড্র, ডয়ে র ফলা ড্র, ডয়ে র ফলা আকার ড্রা, ডয়ে র ফলা আকার ড্রা, ডয়ে র ফলা হ্রস্বই ড্রি, ডয়ে র ফলা হ্রস্বই ড্রি, ডয়ে র ফলা দীর্ঘই ড্রি, ডয়ে র ফলা দীর্ঘই ড্রি, ডয়ে র ফলা হ্রস্ব ড্রু, ডয়ে র ফলা হ্রস্ব ড্রু, ডয়ে র ফলা দীর্ঘ ড্রু, ডয়ে র ফলা দীর্ঘ ড্রু, ডয়ে র ফলা একার ড্রে, ডয়ে র ফলা একার ড্রে, ডয়ে র ফলা ঐকার ড্রই, ডয়ে র ফলা ঐকার ড্রই, ডয়ে র ফলা ওকার ড্রো, ডয়ে র ফলা ওকার ড্রো, ডয়ে র ফলা ঔকার ড্রৌ, ডয়ে র ফলা ঔকার ড্রৌ, টয়ে র ফলা ট্র, টয়ে র ফলা ট্র, টয়ে র ফলা আকার ট্রা, টয়ে র ফলা আকার ট্রা, টয়ে র ফলা হ্রস্বই ট্রি, টয়ে র ফলা হ্রস্বই ট্রি, টয়ে র ফলা দীর্ঘই ট্রি, টয়ে র ফলা দীর্ঘই ট্রি, টয়ে র ফলা হ্রস্ব ট্রু, টয়ে র ফলা হ্রস্ব ট্রু, টয়ে র ফলা দীর্ঘ ট্রু, টয়ে র ফলা দীর্ঘ ট্রু, টয়ে র ফলা একার ট্রে, টয়ে র ফলা একার ট্রে, টয়ে র ফলা ঐকার ট্রই, টয়ে র ফলা ঐকার ট্রই, টয়ে র ফলা ওকার ট্রো, টয়ে র ফলা ওকার ট্রো, টয়ে র ফলা ঔকার ট্রৌ, টয়ে র ফলা ঔকার ট্রৌ, তয়ে র ফলা ত্র, তয়ে র ফলা ত্র, তয়ে র ফলা আকার ত্রা, তয়ে র ফলা আকার ত্রা, তয়ে র ফলা হ্রস্বই ত্রি, তয়ে র ফলা হ্রস্বই ত্রি, তয়ে র ফলা দীর্ঘই ত্রি, তয়ে র ফলা দীর্ঘই ত্রি, তয়ে র ফলা হ্রস্ব ত্রু, তয়ে র ফলা হ্রস্ব ত্রু, তয়ে র ফলা দীর্ঘ ত্রু, তয়ে র ফলা দীর্ঘ ত্রু, তয়ে র ফলা একার ত্রে, তয়ে র ফলা একার ত্রে। তয়ে র ফলা ঐকার ত্রয়ী, তয়ে র ফলা ঐকার ত্রয়ী। তয়ে র ফলা ওকার ত্রো, তয়ে র ফলা ওকার ত্রো। তয়ে র ফলা ঔকার ত্রৌ, তয়ে র ফলা ঔকার ত্রৌ। দয়ে র ফলা দ্র, দয়ে র ফলা দ্র। দয়ে র ফলা আকার দ্রা, দয়ে র ফলা আকার দ্রা। দয়ে র ফলা হ্রস্বই দ্রি, দয়ে র ফলা হ্রস্বই দ্রি। দয়ে র ফলা দীর্ঘই দ্রি, দয়ে র ফলা দীর্ঘই দ্রি। দয়ে র ফলা হ্রস্ব দ্রু, দয়ে র ফলা হ্রস্ব দ্রু। দয়ে র ফলা দীর্ঘ দ্রু, দয়ে র ফলা দীর্ঘ দ্রু। দয়ে র ফলা একার দ্রে, দয়ে র ফলা একার দ্রে। দয়ে র ফলা ঐকার দ্রৈ, দয়ে র ফলা ঐকার দ্রৈ। দয়ে র ফলা ওকার দ্রো, দয়ে র ফলা ওকার দ্রো। দয়ে র ফলা ঔকার দ্রৌ, দয়ে র ফলা ঔকার দ্রৌ। পয়ে র ফলা প্র, পয়ে র ফলা প্র। পয়ে র ফলা আকার প্রা, পয়ে র ফলা আকার প্রা। পয়ে র ফলা হ্রস্বই প্রি, পয়ে র ফলা হ্রস্বই প্রি। পয়ে র ফলা দীর্ঘই প্রি, পয়ে র ফলা দীর্ঘই প্রি। পয়ে র ফলা হ্রস্ব প্রু, পয়ে র ফলা হ্রস্ব প্রু। পয়ে র ফলা দীর্ঘ প্রু, পয়ে র ফলা দীর্ঘ প্রু। পয়ে র ফলা একার প্রে, পয়ে র ফলা একার প্রে। পয়ে র ফলা ঐকার প্রৈ, পয়ে র ফলা ঐকার প্রৈ। পয়ে র ফলা ওকার প্রো, পয়ে র ফলা ওকার প্রো। পয়ে র ফলা ঔকার প্রৌ, পয়ে র ফলা ঔকার প্রৌ। ফয়ে র ফলা ফ্র, ফয়ে র ফলা ফ্র।
ফয়ে র ফলা আকার ফ্রা, ফয়ে র ফলা আকার ফ্রা। ফয়ে র ফলা হ্রস্বই ফ্রি, ফয়ে র ফলা হ্রস্বই ফ্রি। ফয়ে র ফলা দীর্ঘই ফ্রি, ফয়ে র ফলা দীর্ঘই ফ্রি। ফয়ে র ফলা হ্রস্ব ফ্রু, ফয়ে র ফলা হ্রস্ব ফ্রু। ফয়ে র ফলা দীর্ঘ ফ্রু, ফয়ে র ফলা দীর্ঘ ফ্রু। ফয়ে র ফলা একার ফ্রে, ফয়ে র ফলা একার ফ্রে। ফয়ে র ফলা ঐকার ফ্রই, ফয়ে র ফলা ঐকার ফ্রই। ফয়ে র ফলা ওকার ফ্রো, ফয়ে র ফলা ওকার ফ্রো। ফয়ে র ফলা ঔকার ফ্রৌ, ফয়ে র ফলা ঔকার ফ্রৌ। বয়ে র ফলা ব্র, বয়ে র ফলা ব্র। বয়ে র ফলা আকার ব্রা, বয়ে র ফলা আকার ব্রা। বয়ে র ফলা হ্রস্বই ব্রি, বয়ে র ফলা হ্রস্বই ব্রি। বয়ে র ফলা দীর্ঘই ব্রি, বয়ে র ফলা দীর্ঘই ব্রি। বয়ে র ফলা হ্রস্ব ব্রু, বয়ে র ফলা হ্রস্ব ব্রু। বয়ে র ফলা দীর্ঘ ব্রু, বয়ে র ফলা দীর্ঘ ব্রু। বয়ে র ফলা একার ব্রে, বয়ে র ফলা একার ব্রে। বয়ে র ফলা ঐকার ব্রই, বয়ে র ফলা ঐকার ব্রই। বয়ে র ফলা ওকার ব্রো, বয়ে র ফলা ওকার ব্রো। বয়ে র ফলা ঔকার ব্রৌ, বয়ে র ফলা ঔকার ব্রৌ। ভয়ে র ফলা ভ্র, ভয়ে র ফলা ভ্র। ভয়ে র ফলা আকার ভ্রা, ভয়ে র ফলা আকার ভ্রা। ভয়ে র ফলা হ্রস্বই ভ্রি, ভয়ে র ফলা হ্রস্বই ভ্রি। ভয়ে র ফলা দীর্ঘই ভ্রি, ভয়ে র ফলা দীর্ঘই ভ্রি। ভয়ে র ফলা হ্রস্ব ভ্রু, ভয়ে র ফলা হ্রস্ব ভ্রু।
ভয়ে র ফলা দীর্ঘ ভ্রু, ভয়ে র ফলা দীর্ঘ ভ্রু। ভয়ে র ফলা একার ভ্রে, ভয়ে র ফলা একার ভ্রে। ভয়ে র ফলা ঐকার ভ্রৈ, ভয়ে র ফলা ঐকার ভ্রৈ। ভয়ে র ফলা ওকার ভ্রো, ভয়ে র ফলা ওকার ভ্রো। ভয়ে র ফলা ঔকার ভ্রৌ, ভয়ে র ফলা ঔকার ভ্রৌ। ময়ে র ফলা ম্র, ময়ে র ফলা ম্র। ময়ে র ফলা আকার ম্রা, ময়ে র ফলা আকার ম্রা। ময়ে র ফলা হস্যই মৃ, ময়ে র ফলা হস্যই মৃ। ময়ে র ফলা দীর্ঘই মৃ, ময়ে র ফলা দীর্ঘই মৃ। ময়ে র ফলা হস্যু ম্রু, ময়ে র ফলা হস্যু ম্রু। ময়ে র ফলা দীর্ঘ ম্রু, ময়ে র ফলা দীর্ঘ ম্রু। ময়ে র ফলা একার ম্রে, ময়ে র ফলা একার ম্রে। ময়ে র ফলা ঐকার ম্রৈ, ময়ে র ফলা ঐকার ম্রৈ। ময়ে র ফলা ওকার ম্রো, ময়ে র ফলা ওকার ম্রো। ময়ে র ফলা ঔকার ম্রৌ, ময়ে র ফলা ঔকার ম্রৌ। যন্তেশ্বয়ে র ফলা শ্র, যন্তেশ্বয়ে র ফলা শ্র। যন্তস্বয়ে র ফলা আকার শ্রা, যন্তেশ্বয়ে র ফলা আকার শ্রা। যন্তস্বয়ে র ফলা হস্যই শ্রী, যন্তস্বয়ে র ফলা হস্যই শ্রী। যন্তস্বয়ে র ফলা দীর্ঘই শ্রী, যন্তস্বয়ে র ফলা দীর্ঘই শ্রী। যন্তস্বয়ে র ফলা হস্যু শ্রু, যন্তস্বয়ে র ফলা হস্যু শ্রু। যন্তস্বয়ে র ফলা দীর্ঘ শ্রু, যন্তস্বয়ে র ফলা দীর্ঘ শ্রু। যন্তস্বয়ে র ফলা একার শ্রে, যন্তস্বয়ে র ফলা একার শ্রে। যন্তস্বয়ে র ফলা ঐকার শ্রৈ, যন্তস্বয়ে র ফলা ঐকার শ্রৈ। যন্তস্বয়ে র ফলা ওকার শ্রো, যন্তস্বয়ে র ফলা ওকার শ্রো। যন্তস্বয়ে র ফলা ঔকার শ্রৌ, যন্তস্বয়ে র ফলা ঔকার শ্রৌ। হয়ে র ফলা হ্র, হয়ে র ফলা হ্র। হয়ে র ফলা আকার হ্রা, হয়ে র ফলা আকার হ্রা। হয়ে র ফলা হস্যই হ্রি, হয়ে র ফলা হস্যই হ্রি।
হয়ে র ফলা দীর্ঘই হ্রি, হয়ে র ফলা দীর্ঘই হ্রি। হয়ে র ফলা হ্রস্ব হ্রু, হয়ে র ফলা হ্রস্ব হ্রু। হয়ে র ফলা দীর্ঘ হ্রু, হয়ে র ফলা দীর্ঘ হ্রু। হয়ে র ফলা একার হ্রে, হয়ে র ফলা একার হ্রে। হয়ে র ফলা ঐকার হ্রই, হয়ে র ফলা ঐকার হ্রই। হয়ে র ফলা ওকার হ্রো, হয়ে র ফলা ওকার হ্রো। হয়ে র ফলা ঔকার হ্রৌ, হয়ে র ফলা ঔকার হ্রৌ।